আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? দেখেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত বড় বিশাল বড় একটি মধুচাক মৌমাছি, লক্ষ লক্ষ মধু বাসা বেঁধে বসে আছে এখানে। তাই দেখে অনেক সুন্দর লাগলো, একটি ভিডিও আপলোড দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। অনেক উপরে আমার থেকে গাছের ভিতরে একটি ফুলের গাছে বসে আছে, মাশাআল্লাহ। আবারও জুম করে একদম পাশে থেকে দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কিরকম করতেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। অনেক সুন্দর, অনেকে মধুচাক দেখেননি অনেক দিন থেকে, একদম হুবহু বাংলাদেশের মতো দেখতে মধুগুলা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।